এফজেড এস ভার্সন টুর সুইচ চাপা দেখেন আমার হাতে, কারণ এই সুইচ চাপাটা রিপ্লেস করার সুবিধাটা আমি আপনাদেরকে বলতেছি দেখেন, কারণ রিপ্লেস করলে আপনার বাইকের এক সুইচ দিয়ে আপনি সব করতে পারবেন। যেমন বাইক অন অফ করতে পারবেন, হেডলাইট মন চাইলে জ্বালিয়ে রাখতে পারবেন, মন চায় বন্ধ করে রাখতে পারবেন, আপনার বাইকের ওয়ারিং কাটতে হবে না। দেখেন আমি কিন্তু সুইচ চাপাটা লাগাইতেছি, কোথাও ওয়ারিং কাটতেছি না, বাট খুব সহজে আমি সুইচ চাপা ইনস্টল করব, কোথাও কাটতে হবে না। এটা হচ্ছে অরিজিনাল সুইচ চাপার লাগানোর বৈশিষ্ট্যতা দেখেন। কারণ আপনারা যারা ভার্সন টু বাইক ইউজ করেন, অনেক সময় বাইকের ওয়ারিং কিন্তু কাইরা তারপরে কিন্তু সুইচ লাগান লাগে। আর আমি যে সুইচ চাপাটা লাগাইতেছি এটাতে কিন্তু কোথাও কাটতে হইতেছে না, আর কোথাও কাটবো না। দেখেন আমি কিন্তু সুইচ চাপা লাগাইতেছি। সুইচ চাপা লাগানোর পরে কিন্তু আপনি এটার মজাটা বুঝবেন আসলে যে এটা কেমনে কাজ করে। আমি ওটাও দেখাবো আপনাদেরকে, আমার সাথে থাকেন। আর লাগানোর আগে অবশ্যই আপনাকে হ্যান্ডেলের উপরে একটা পয়েন্ট আছে, ওই পয়েন্টটা সেটিং করে লাগাইতে হবে, কারণ না হলে আপনার এই সুইচ চাপার গাঁটটা ভেঙে যাবে, তখন সুইচ চাপাটা ঘুরবো। আমি কিন্তু সেটিং করে লাগাইলাম, কারণ সুইচ চাপা লাগাইলে কিন্তু আপনার অনেক সুবিধা, কারণ আপনি চাইলেই হেডলাইট বন্ধ করে রাখতে পারবেন। হেডলাইট বন্ধ থাকলে কিন্তু আপনাকে কেউ সিগন্যাল দেবে না যে ভাই আপনার হেডলাইট জ্বলতেছে। কারণ সুইচ চাপা বাইকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমনটা হচ্ছে যে আপনারা অনেক সময় রিকোয়ারমেন্ট করেন দিনের বেলা বাইক চালাইতে গেলে হেডলাইট জ্বলে থাকে, এটা কিন্তু একটা বিরক্তকর আপনাদের কাছে, যার কারণে বাইক কেনার পরে পরেই অবশ্যই সুইচ চাপাটা রিপ্লেস করে নেবেন। সো সুইচ চাপা টাইট দেওয়া শেষ, বাট এখন আমি ইনস্টল করব ওয়ারিংটা। ওয়ারিংটা লাগানোর সময় অবশ্যই দেখে নেবেন, কারণ এটা নবগুলা ঠিক আছে কিনা আমি কিন্তু চেক করে নিছি। হ্যাঁ, আর এই যে অন অফ সুইচ, এই যে আমি দেখাইতেছি অন অফ সুইচ দেখেন, এটা কিন্তু আপনার স্টকের সাথে নাই। এই যে স্টকের যে সুইচটা আছে এটার সাথে কিন্তু অন অফ নাই, দেখেন এটা কিন্তু ডাইরেক্ট, এটাতে অন অফ না থাকার কারণে কিন্তু আপনারা চেঞ্জ করতেছেন, অন অফটা নাই। কারণ এই যে ওয়ারিংটা আমি যখন ঢুকামো ভিতরে দেখেন, এটা কিন্তু একটু দেখে নিন, কারণ বাহিরে থাকলে কিন্তু আবার দেখতে খারাপ লাগবো, যার কারণে এটা ভিতর দিয়ে সুন্দরভাবে ঘষায় দিতে হবে।
তখন আপনার হেডলাইটটাও খুব সহজে বসে পড়বে। দেখেন আমি কিন্তু সব সাইড দিয়ে বসায় দিচ্ছি। সো আপনি যে কোনো মডেলের বাইক ইউজ করেন, যদি বাইকের সুইচ চাপা থাকে অবশ্যই আমি মনে করি রিপ্লেস করে নেওয়া সবচেয়ে বেটার হবে। তখন কিন্তু আলাদা সুইচ লাগাইতে হবে না, বাইকের ওয়ারিংটা সচল থাকবে, সচল থাকবে। আমি চেক করে কিন্তু বসাইলাম। দেখেন আমার সুইচ চাপা লাগানোর কাজ কিন্তু শেষ। এখন আমি ওয়ারিংটা চাপাইয়া তারপরে হেডলাইটটা চাপাবো। হেডলাইটেও কিন্তু একটি পয়েন্ট আছে, এটাও আমি আপনাদেরকে দেখাবো। এখন দেখেন খুব সহজেই কিন্তু আমি বসায়া দিব, কারণ খুলতে হবে না, আমি যেমনি রাখছি এমনি করে রাখলে আপনাদের কাজ করতে সুবিধা হবে আর কি। দেখেন এই যে আমি বসায়া দিলাম, এই দেখেন খুব সুন্দর মতনে ইজিভাবে বসে পড়ছে। বাট ইজিভাবে কাজ করতে কিন্তু আপনার সুবিধা। নাটের সেন্টারগুলো ভালোভাবে দেখে নেবেন, না হলে নাট অন্য পাশে বসলে আপনি ঘোরাইলে বসবে না। দুইটা সেন্টারই খুব ভালোভাবে বসাইতে হবে। আমি কিন্তু সেন্টার করে, হ্যাঁ এই যে সেন্টার করে দিয়ে নাটগুলা পরিমাণ মতো টাইট দিবেন, অতিরিক্ত টাইট দিবেন না, যেহেতু ভিতরে সব রাবার। মিডিয়াম টাইট দিলে পড়বে না, একবার অতিরিক্ত টাইট দিলে কিন্তু আবার সমস্যা হবে যে ভিতরে রাবারগুলা স্টেটোর পয়েন্ট ফাইটে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই যে আমি নিচে যেটা দেখাচ্ছি এটা কিন্তু হেডলাইট অ্যাডজাস্টমেন্ট, যেন আপনি উপরে চাইলে করতে পারবেন, আবার নিচে চাইলেও করতে পারবেন। এটা কিন্তু আপনার কোনো টেকনিশিয়ানের কাছে চাইতে হবে না, এটা কিন্তু আপনার পজিশন মতো করে নিতে পারবেন। এখন আমাদের ম্যাডামে বলতেছে, সজীব ভাই আপনি কাজ করতেছেন? হ্যাঁ আমি কাজ করে দিচ্ছি, যেহেতু উনি আমাকে লাইক করতেছে যে আপনার কাজটা করে দেন আপনি, যার কারণে আমি করে দিচ্ছি। সো এই যে আমার হাতে যে কানটা দেখতেছেন, এখানে কিন্তু তিনটা লক আছে। অনেক সময় এই লকগুলা ভেঙে যায়, হ্যাঁ এই লকগুলা খুব সূক্ষ্ম, তিনটা লক। এই লকগুলা ভালোভাবে পজিশন করে বসাইতে হবে। দেখেন আমি কিন্তু পজিশন করে বসাইতেছি যেন বাইকের হেডলাইট লাগাইতে কোনো ক্ষতি না হয়। যে আমি সুইচ চাপা লাগাইতে গেলে দেখা গেল অনেক সময় ভেঙে যায়, এটা কিন্তু সবাই লক্ষ্য করবেন। এই যে আমি এলিঙ্কি দিয়ে টাইট দিয়ে দিব। দুই পাশে কিন্তু একই সিস্টেম, অবশ্যই আপনাদের লকগুলা কিন্তু অবশ্যই চেক করে নেবেন।
এই যে লক, এটারও লক কিন্তু আমি আপনার হাত দিয়ে দেখাইতেছি, দেখেন লক। এই লকগুলো কিন্তু পজিশন করে নিতে হবে অবশ্যই, তখন কিন্তু আর আপনার কান ভাঙার কোনো সম্ভাবনা নাই। আমার সুইচ চাপা লাগানো শেষ। এখন দেখেন আমি কিন্তু হেডলাইট জ্বালাইতেছি, দেখেন পার্কিং জ্বালায় রাখলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী দিন দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।